আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে সেপ্টেম্বরের নয় তারিখ। আজকে আমরা মার্কেট নিয়ে কথা বলবো এবং মার্কেটের যে যাবতীয় বিষয় ইন্ডেক্স থেকে শুরু করে স্টক নিয়ে কথা বলবো। আশা করি ইনশাআল্লাহ সাথেই থাকবেন। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের মার্কেট উনপঞ্চাশ পয়েন্ট কারেকশন হয়েছে, মাত্র সাতষট্টিটি কোম্পানির দাম বেড়েছে এবং ম্যাক্সিমাম স্টক কিন্তু কারেকশন ছিল তিনশো ষাটটি। তা আমি আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটে যে ইন্ডেক্স রয়েছে এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো লেভেলের একটা সাপোর্ট জোন রয়েছে এবং পাঁচ হাজার ছয়শো এই লেভেলে একটা সাপোর্ট জোন রয়েছে। তো যেহেতু বোলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ডের কাছাকাছি চলে আসছে, আগামীকাল যদি পাঁচ হাজার পাঁচশো ষাট বা সত্তর এই লেভেল থেকে সে একটু ঘুরে যায় এবং আগামী পরশু দিন যদি আবার একটা কারেকশন ক্যান্ডেল দেয়, তাহলে কিন্তু পাঁচ হাজার পাঁচশোতে নেমে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে পাঁচ হাজার আমার যেটা ব্যক্তিগত ধারণা যে পাঁচ হাজার পাঁচশো সত্তর এই লেভেল থেকে সে কিন্তু আবার একটু আপ ট্রেন্ডে যেতে পারে, গিয়ে আবার কিন্তু নিচের দিকে আসার পসিবিলিটি রয়েছে এবং আমরা সম্ভবত একটা সাইডওয়েজ মার্কেট দেখতে পারি কিছুদিনের জন্য, অল্প কিছুদিনের জন্য, বা আপ ট্রেন্ডও যেতে পারি। আগামীকাল মুভমেন্টটা মোস্ট ইম্পর্টেন্ট। তা আজকে যেহেতু আমরা গতকাল বলেছিলাম যে মার্কেট ইন্ডেক্স কারেকশন হতে পারে, যেমন আজকে কিন্তু ম্যাক্সিমাম বিনিয়োগকারী জানতো যে মার্কেট কারেকশনের দিকে কিন্তু থাকবে এবং তাদের ধারণা কিন্তু সঠিক হয়েছে। এখন আমরা যে স্টক নিয়ে আগে কথা বলেছি, আমাদের যে স্টকগুলোর দুইটা স্টক নিয়ে কথা বলেছিলাম, তাদের তাদের কিন্তু আজকে তেজিভাবেই আমরা দেখেছি। সমরিতা হসপিটাল তিন দশমিক তেরো পার্সেন্ট বেড়েছে এবং Libra Infusion six point two nine percent বেড়েছে। আমরা মাত্র দশ দিন আগে একটি বলেছিলাম একটি ভিডিওতে যে তিন মাসের ইনভেস্টমেন্টে পঁয়ত্রিশ থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হতে পারে যে শেয়ারে, মাত্র দশ দিন, টেন ডেজ অ্যাগো। সেইখানে লিব্রা ইনফিউশন ছিল সাতশো তিন টাকা। এই ভিডিওটি দেওয়ার পর আলহামদুলিল্লাহ সেটা কিন্তু আমরা স্মার্ট ইনভেস্টরদের ইনভেস্টমেন্টে দেখেছি এবং সেইটা থেকে বর্তমানে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট নয়, দশ দিনে ফোরটি পার্সেন্ট প্লাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা প্রফিট, এবং সে কিন্তু তার তেজি ভাব চালিয়ে যাচ্ছে। এবং বলেছিলাম যে যদি তার আপার যে রেজিস্ট্যান্ট এক হাজার ষাট টাকা যদি ব্রেকআউট করতে পারে, সময়ের কিছু সময় লাগতে পারে, কিন্তু তার যে যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু সে ফিল আপ করার জন্য প্রস্তুত। এবং তবে একটা জিনিস মনে রাখতে হবে, কোনো শেয়ার একেবারেই যে তাল গাছে ওঠে ব্যাপারটা এরকম না, সেটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস, কিছুটা কারেকশন হয়, আবার তার তেজিভাব চলে আসে, আবার সে কিন্তু আপ ট্রেন্ডে যায়। একাধারে যে যাবে সেটা কিন্তু আমি বলছি না। তা তারপর যদি এক হাজার ষাট টাকা এই লেভেলটা সে যদি ব্রেকআউট করতে পারে, তার জন্য তো নতুন দিগন্ত চোদ্দশো পনেরোশো টাকা লেভেলটা ওয়েট করছে। যদিও কিছুটা কারেকশন নিতে পারে সে, তার কারেকশন নেওয়ার পসিবিলিটি রয়েছে। আটশো বা নয়শো টাকা লেভেলেও কারেকশন নেওয়ার, নয়শো পর্যন্ত কারেকশন নেওয়ার পসিবিলিটি রয়েছে, নয়শো আঠারো বা বিশ টাকা লেভেল পর্যন্ত। তো যাই হোক, আমরা আরেকটা স্টক নিয়ে কথা বলেছিলাম, সমরিতা হসপিটাল।
আমি বলেছিলাম যে এই স্মার্ট ইনভেস্টররা কিন্তু এই যে জোনটা ছেষট্টি থেকে সত্তর এবং আটষট্টি থেকে সত্তর, বর্তমান যে সাপোর্ট লেভেল রয়েছে আটষট্টি থেকে সত্তর, এই লেভেলটা পর্যন্ত তারা কালেকশন করে। এবং কালেকশন করার পরে কিন্তু তারা যেই ডিভিডেন্ড টাইম, ডিভিডেন্ড টাইমে কিন্তু তারা আপ ট্রেন্ডে স্টকটাকে নিয়ে যায় এবং সেখানে কিন্তু তারা হ্যান্ড ওভার করে পাবলিকের কাছে স্টকগুলো। আমি সকালে ভিডিওতে দেখিয়েছি যে একশো আট টাকা থেকে একশো ষোলো টাকায় প্রায় ষাট পঁয়ষট্টি লাখ ভলিউম হয়েছিল টোটাল বেশ কয়েকদিনে। তা সেখানে কিন্তু মূল স্টকগুলো কিন্তু সেইখানেই একশো পাঁচ টাকার উপরে হ্যান্ড ওভার করা আছে। নিচে কিছু স্টক রয়েছে যেগুলো সাপোর্ট জোনের কাছাকাছি, মেবি সেটা সাত আট লাখের মতো হতে পারে, ক্যালকুলেশন করতে হবে, ভলিউম ক্যালকুলেশন করলে আইডিয়াটা পাওয়া যাবে। তবে আজকে একটা বড় ভলিউম শমরিতা হসপিটালে কিন্তু আমরা ট্রেডে দেখেছি এবং এইটা খুবই আশাব্যঞ্জক একটি ব্যাপার, যেহেতু ভলিউমটা কিন্তু দিন দিন বাড়ছে, পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়ষট্টি, দুই লাখ তেষট্টি, দুই লাখ উনষাট, এক লাখ তিরাশি এবং আজকে চার লক্ষ চৌষট্টি মার্কেটের কারেন্ট সিচুয়েশনে। সো আমরা অবশ্যই এই লোপেড ফান্ডামেন্টাল থেকে ভালো কিছু আশা করতে পারি এবং এইটার নেট অপারেটিং ক্যাশ ফ্লো এটা খুবই পজিটিভ, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু একটা হসপিটাল বিজনেস, এখানে রোগীরা টাকা পেমেন্ট করে সরাসরি এবং সেবা নেয়, সেহেতু এখানে কোনো বাকি বকেয়া তেমন পড়ার পসিবিলিটি থাকে না। এই জন্য কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা সব সময় সবুজ থাকে এবং ক্যাশ ফ্লোটা অনেক ভালো থাকে। এবং এই স্টকগুলো যেগুলো হচ্ছে লো পেড আপ, প্রাইস খুবই কম এবং হচ্ছে দুই কোটির শেয়ারগুলো, দুই কোটি আপনার শেয়ার, দুই কোটি আঠারো লাখ শেয়ার, তো এই শেয়ারগুলো সাধারণত কিন্তু অক্টোবরেই বড় ধরনের একটা জুন ক্লোজিং হলে অক্টোবরেই আপ ট্রেন্ডে যায়, আপনারা জানেন। এবং অবশ্যই আপনাদেরকে সাপোর্ট লেভেলগুলোই বেছে বেছে বাই করতে হবে, যেটা বারবার বলেছি। এবং আমি বলেছিলাম যে এই শমরিতা হসপিটাল আপনারা কিন্তু বাষট্টি বা তেষট্টি টাকা লেভেলে আমার ভিডিও আছে, সেখান থেকে বাই করেন। অলরেডি কিন্তু সাত আট টাকা বেড়েছে এবং দেখছেন কোনোভাবেই কিন্তু এইটার যে নিচের যে স্টকগুলো রয়েছে, নিচে কিন্তু খুব বেশি স্টক নেই, ম্যাক্সিমাম স্টকগুলো কিন্তু উনসত্তর, আটষট্টি, সত্তর এই লেভেলে, সত্তর এই লেভেলটায়, এবং এই লেভেলটায় কিন্তু বাইসেল হচ্ছে, পড়ার কোনো পসিবিলিটি আমি দেখছি না। তা আশা করি এটা কিন্তু একটা আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি রয়েছে, যেহেতু আগামী মাস এটার এবং দীর্ঘ প্রায় এক বছরের মতো সময় কিন্তু এটা কিন্তু ফল করেছে। আপনারা দেখছেন যে কোথা থেকে নেমে কোথায় গিয়ে সাব স্মার্ট ইনভেস্টররা স্টকটি কারেকশন করেছে, কালেকশন করেছে। তো যাই হোক, আজকে যদি আজকে টপ গেইনার লিস্ট নিয়ে একটু কথা বলি, টপ গেইনার লিস্টে দেখতে পাচ্ছেন এনটিসি সহ বিভিন্ন কিছু রয়েছে। তবে এনটিসির একটা বিষয় নিয়ে কথা বলি, এনটিসিতে সম্ভবত কিছু একটা শেয়ার সংখ্যা বেড়ে যাবে, রাইট শেয়ার দিবে। তা এইখানে যেহেতু তাদের মনে হয় নিউজের একটা নিউজ দিছে, সাবস্ক্রিপশন ডেট বেড়ে বাড়াইছে, এই জন্য স্টকটা কিন্তু জেড ক্যাটাগরি। তা এবং ইপিএস এর অবস্থা খুবই খারাপ, ন্যাবের অবস্থা খুবই খারাপ।
তারপরেও এটা কিন্তু বাড়ছে, কারণ মেবি যে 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 টাকাটা জমা দিতে হবে, জমা দেওয়ার ডেট দিয়েছে উনিশ তারিখ। তা আরেকটি বিষয় আমরা যদি দেখি যে কিছু কিছু শেয়ার সিভিও এই স্টকগুলো কিন্তু ডিভিডেন্ড মেবি ডিভিডেন্ড টাইম চলে আসছে প্রায় উনিশ তারিখ, উনিশ তারিখে মিটিং। দেখছেন মিটিংয়ের আগে কিন্তু স্টকটা কিন্তু তার চূড়ান্ত রূপ আমরা দেখতে পারি। এই জন্যই আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা সাপোর্ট লেভেলে ইনভেস্ট করেন। সাপোর্ট লেভেলে ইনভেস্ট করলে কিন্তু আপনার লস হওয়ার পসিবিলিটি থাকে না, মার্কেট বড় কারেকশন গেলেও পসিবিলিটি কম থাকে। তা যাই হোক, আমরা টপ লুজার ক্ষেত্রে যদি দেখি, টপ লুজার লিস্ট যদি আমি দেখি, সেখানেও দেখব যে ম্যাক্সিমাম কোম্পানির যে দাম পড়েছে, এসকেটিএম, রূপালী লাইফ, যারা স্মার্ট ইনভেস্টর একটা বড় প্রাইস আপনি নিয়েছিল সেটা আবার কারেকশন হয়েছে, কপার টেক এবং এই শেয়ারগুলো। তা যাই হোক, আপনারা অবশ্যই লো পেড আপ ফান্ডামেন্টাল দেখে শুনে বাই করবেন এবং হচ্ছে জুন ক্লোজিং যে শেয়ারগুলো অক্টোবরে একটা ভালো ডিভিডেন্ড পে আউট করতে পারে বা হচ্ছে শেয়ার সংখ্যা তেমন একটা বেশি না, এই শেয়ারগুলোর প্রতি খেয়াল রাখবেন। এবং আশা করি এই ইন্ডেক্সের এই যে বড় কারেকশন, এই সময়টা যেন আপনার পোর্টফোলিও ভালো থাকে সেগুলো দেখে শুনে আপনারা ট্রেড করবেন। আসসালামু আলাইকুম।